যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার। এখন যেটা দেখাবো এটা Yamaha,
Yamaha,
not Yamaha, it's Yamaha Indian.
okay, Yamaha
এটার কিন্তু একটু সিস্টেমটা করছে আবার অনেকটা ইলেকট্রিক গিটারের মতো। সামনে এটারও কিন্তু পিক আপ আছে এবং এটার বডিটা কিন্তু অনেক থিন টাইপ, মানে চিকন টাইপ একটা বডি করছে।
pick up আছে।
এটা কিন্তু হচ্ছে ওস্টুডের একটি গিটার, এটা হচ্ছে 8250, 8250 টাকা। ওকে, ওস্টুড।
ওকে ওকে
এবং এখন যে গিটারটি দেখাবো এটি হচ্ছে ভাইয়া পলক্রাফট, যদি আমার নামের সাথে একটা মিল আছে, পল অ্যান্ড পলক্রাফট।
ওকে,
এটা হচ্ছে গিয়ে ৮,৫০০ টাকা, এটি প্রিমিয়াম।
কোয়ালিটি
গিটারটি একটু দেখেন, অনেক নাইস।
অসাধারণ, কালারটাই কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে X170, মনে রাখতে হবে 170, প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার।
X10 1
এটার মডেলটা একটু বড়, বাট একটু দেখেন ভাই, পুরাই কালো বাঘ, কালো চিতা, সরি আমাদের আশিক ভাই তো নাম দিয়েছে ব্ল্যাক প্যান্থার।
একদম কালো বা কালো চিতা, ব্ল্যাক প্যান্থার,
হ্যাঁ, তাইমা নামে একটা গিটার আসছে, তাইমা।
টাইমা,
আমি একটু আগে মজা করে এটা সাইমা বলছিলাম।
ওকে,
ওকে, মানে বাংলাদেশি কোনো কোম্পানি হলে এটা সাইমা হইতো, what ever.
সাইমা হয়তো
তাইমা, এটা 17,000 টাকার মধ্যে, হাজার টাকা।
17। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু ডিফারেন্ট একটা আইটেম নিয়ে চলে এসেছি আমরা। তো আজকে কিন্তু গিটার আইটেম দেখাবো। অনেক ধরনের গিটার কিন্তু এখানে আছে, কম দাম বেশি দাম ব্র্যান্ডের। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি মিউজিক পয়েন্টে। তো মিউজিক পয়েন্টে আসলে কিন্তু পেয়ে যাবেন পল ভাইকে। তো পল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুরুতেই আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই ভাইয়া। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে, আমি এখন যেটাতে আছি এটা আমাদের মিরপুরের শোরুম, মিরপুর 10 নম্বর Shah Ali Plaza, লিফটের 13। পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা আউটলেট রয়েছে, এটা হচ্ছে উত্তরাতে, উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2।
তো আজকে গিটারের কি অফার প্রাইস থাকবে?
হ্যাঁ, আজকে ধামাকা কিছু অফার দিব, ভিডিওর সাথে থাকতে হবে অফারগুলো দেখতে হলে এবং জানতে হলে।
তো আমরা শুরুতে কোনটা দেখবো?
এখন আমি যে গিটারটি বাজাচ্ছি এই গিটারটি দিয়ে আজকে শুরু করব। মাত্র 4700 টাকার মধ্যে এই গিটারটি আমরা দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান সিগনেচার টোপাস 265, মাত্র 4700 টাকা। ওকে, ফুল ম্যাট ফিনিশিং এর মধ্যে গিটারটা। আমি একটু সাউন্ড কোয়ালিটিটা আগে দেখাই।
শিওর,
এটার সাথে কিন্তু পেয়ে যাবেন ব্যাক, পিক, স্ট্রিং, তিনটা পিক পাবেন, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ। এবং সাথে আমি আপনার শুরুতেই বলে দিচ্ছি ভিডিওর, এটা হচ্ছে গিয়ে আমরা সবগুলো গিটারের সাথে একটা করে বেল্ট আপনার গিফট করব সবাইকে।
সবাইকে গিফট করে দিবে তাই তো?
হ্যাঁ, তো এরপরে আমরা আরেকটা গিটারে চলে যাই।
ওকে, তো আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে সিগনেচার দেখাবো, সিগনেচার গোগোস। এটা কিন্তু অনেক নাইস প্রিন্ট করা আছে এবং এটাতে ভলিউম দেয়া আছে ব্যাকে। আপনারা যারা বাসায় ছোট কোনো সাউন্ড বক্সে বাজাতে চান বা বড় বক্সে বাজাতে চান, এটাতে কিন্তু সাউন্ড ইনপুট করে বাজাতে পারবেন। ওকে,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো এটা প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে ৬২০০ টাকার মধ্যে ইন্ডিয়ান সিগনেচার গোগোস।
৬২০০ টাকা।
হ্যাঁ, সাথে কিন্তু তিনটা গিফট অ্যাভেলেবেল, 2 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা মিউজিক পয়েন্ট থেকে।
ওকে, তো নেক্সট কোনটা দেখবো?
ওকে, আর পাশাপাশি আরেকটু মনে করে দিই সবাইকে, পেয়ে যাবেন কিন্তু একটি করে বেল্ট, এবং এইটা এক মাসের জন্য অনলি, আপনার ভিডিও আপলোড হওয়ার পর থেকে এক মাস ব্যাপী এটা থাকবে। এখন যেটা দেখাবো এটা Yamaha,
Yamaha.
not Yamaha, it's Yamaha Indian.
okay, Yamaha. Okay, লুকটা তো জোস জুল।
Okay, হ্যাঁ অনেক জোস, এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে এটাতে কিন্তু পিক আপ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এখানে ভলিউম নব দেওয়া আছে, আউটপুট দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে মাত্র ৬৮০০ টাকা, এটা প্রাইস দেয়া নাই, ৬৮০০ টাকায় আমরা দিচ্ছি।
৬৮০০ টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
তো পল ভাই, আমরা এখন কোনটা দেখবো?
এখন আমরা দেখাবো Yamaha, it's not Yamaha, it's Yamaha Indian.
Yamaha. Yamaha, ওকে,
হ্যাঁ, এটাতেও কিন্তু পিক আপ লাগানো আছে, ঠিক আছে, অনেক নাইস করছে গিটারটা। এবং এটার কিন্তু, হ্যাঁ, এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে।
কালারটা খুবই চমৎকার একটা কালার, তিনটা কালার না?
হ্যাঁ
ওকে,
ভাই, শুরু এই বাজানো থেকে
বুঝতে পারছি।
এটারও তো টিউন নাই। ইয়ামাহা, এটার কিন্তু প্রাইসটা হচ্ছে, আচ্ছা ভাইয়া এটার প্রাইস হচ্ছে ৬৮০০ টাকা।
৬৮০০ টাকা, খুব প্রিমিয়াম লুকের ৬৮০০ টাকা।
হ্যাঁ, ৬৮০০ টাকা। হ্যাঁ, ৬৮০০ টাকা।
ওকে, তারপর নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে গিবসনের একটি গিটার, ভেনাস রোজ।
সন।
হ্যাঁ, গিবসন ভেনাস রোজ। গিবসন কিন্তু ভাই Indian most popular company, most popular guitar.
ও,
এবং এটার কিন্তু একটু সিস্টেমটা করছে আবার অনেকটা ইলেকট্রিক গিটারের মতো, সামনে এটারও কিন্তু পিক আপ আছে, এবং এটার বডিটা কিন্তু অনেক থিন টাইপ, মানে চিকন টাইপ একটা বডি করছে।
পিক আপ আছে
এটাও ভালো একটা গিটার। এটা কিন্তু হচ্ছে সেম দাম, একটু আগে যেটা বললাম, ৬৮০০ টাকা।
৬৮০০ টাকা। এটাও যদি নিতে চাও তাহলে গিফট তো অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট হচ্ছে তিনটা গিফট আমাদের কমন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই মাসের জন্য, মানে আপনার ভিডিও আপলোড হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত কিন্তু আমরা মাসব্যাপী দিচ্ছি।
তো বলবা যারা ঢাকার বাইরে থেকে নেবে তাদের জন্য?
ঢাকার বাইরে থেকে যারা নেবে, এটা একটু বলে দিই সবাই, ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা হচ্ছে অনলি 300 টাকা গিটারের জন্য 300 টাকা, এবং ইউকুলেলের জন্য 200 টাকা। 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন কুরিয়ার সার্ভিস। এবং আপনাদের, সরি আবার যাই,
যান।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা অনলাইন অর্ডার করতে পারবেন। অনলি কুরিয়ার চার্জ 300 টাকা আগে দিবেন অ্যাডভান্স পেমেন্ট, এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন,
মাত্র 300 টাকা পেমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো এই গিটারগুলো।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
তারপরে দেখে শুনে বুঝে আপনারা বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
এবং ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ওকে,
আচ্ছা, আমি যে গিটারটি বাজালাম এখন, মানে একটু সাউন্ড করলাম, এটা হচ্ছে TGM এর ৭,৫০০ টাকার মধ্যে, চাইনিজ ব্র্যান্ড। হ্যাঁ, ৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
ওকে,
এবং এটার পাশাপাশি আরেকটা গিটার দেখাবো এখন ৮,২০০ টাকার মধ্যে, জিওলাক্স। এটা হচ্ছে, হ্যাঁ, জিওলাক্স ৮,২০০ টাকা।
জিওলাক্স
এবং এটাতে কিন্তু একটা পিক গার্ড দেওয়া আছে, নাইস কোয়ালিটির একটা গিটার, দুইটা কালারের মধ্যে, সামনে ন্যাচারাল।
৮,২০০ টাকা হলে প্রিমিয়ার এই গিটারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জিওলাক্স।
ওকে, একটু মিউজিকটা দেখুন। তো এগুলোর সাথেও তো গিফট থাকবে নাকি?
সবগুলো গিটারের সাথে সিমিলার গিফট।
প্রত্যেকটার সাথে গিফট থাকবে।
এবং আমরা কিন্তু বেল্ট সহজে দেই না, সচরাচর দেই না, কজ তো এই মাস ব্যাপী সবার জন্য রয়েছে বেল্ট।
ওকে
এটা কিন্তু হচ্ছে ওস্টুডের একটি গিটার, এটা হচ্ছে ৮,২৫০, ৮,২৫০ টাকা। ওকে, ওস্টুড ব্ল্যাক কালার।
ওকে, একদম ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তারা নিতে পারেন।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার।
ঠিক আছে, ৮,২৫০ টাকা। এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন তিনটা গিফট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্মিজার একটা গিটার দেখাবো, এটা হচ্ছে ৮,৩০০ টাকা।
৮,৩০০ টাকা।
হ্যাঁ, স্মিজার 4040, সবাই একটু মনে রাখবেন, স্মিজার 4040।
সবাই একটু মডেলগুলো একটু মনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের পারচেজ করতে সুবিধা হবে।
তবে এই মাসে যারা গিটার কিনবেন তারা কিন্তু পেয়ে যাবেন একটি করে বেল্ট।
ওয়াও,
ওকে, ৮,৩০০ টাকা।
৮,৩০০ টাকা হলে কিন্তু এই প্রিমিয়ার লুকের এই গিটারটা কিন্তু আপনারা পারচেজ করতে পারেন।
হ্যাঁ, স্নিজার।
ওকে
এবং এখন যে গিটারটি দেখাবো এটি হচ্ছে ভাইয়া পলক্রাফট, যদি আমার নামের সাথে একটা মিল আছে, পল অ্যান্ড পলক্রাফট।
ওকে,
এটা হচ্ছে গিয়ে ৮,৫০০ টাকা, ব্ল্যাক কালার, 4040।
৮,৫০০ টাকা।
হ্যাঁ
4040 মডেলটা। হ্যাঁ,
হ্যাঁ, পলক্রাফট ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা, ৫০০ টাকা।
এবং এখন যে গিটারটি দেখাবো, এখন আমরা একটু খুব ফেমাস একটা গিটার কোম্পানি এক্স, হ্যাঁ এটা হচ্ছে X50C,
ওকে, তারপরে X50C।
X50C।
ওকে, এটাও ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ এটা কিন্তু মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
হ্যাঁ অনলি ৮০০০ টাকা।
তো ৮০০০ টাকা হলে কিন্তু এই প্রিমিয়ার এই গিটারটা কিন্তু আপনারা নিতে পারেন। ৮০০০ টাকা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা গিটার। তো আমরা এখন নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে 51। এটার মধ্যে একটা ছোট অফার আছে।
51,
এটা আমরা হচ্ছে ৮১০০ টাকা বিক্রি করতাম, ৮২০০ সেল করছি, এখন হচ্ছে ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা। ওয়াও, এটা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
৭৮০০ টাকা। হ্যাঁ এটা কিন্তু 51 মনে রাখতে হবে, X51।
51, X51।
হ্যাঁ এর আগেরটা ছিল 50, এটা 51। এবং এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে 52C plus, X52C plus।
ওকে, এটাও এক্সের
হ্যাঁ এখন কিছু এক্স সিরিজই দেখাবো টানা, X52C plus। এবং এটা কিন্তু দেখেন ভাইয়া অনেক নাইস ইনলে করা আছে, বডি ইনলে, টেক্সচারটা অনেক সুন্দর করা, নামটাও কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
খোদাই করে লাগানো আছে।
হ্যাঁ এবং দুইটা কালারের মধ্যে কম্বিনেশন আর কি, কালার কম্বিনেশন, নাইস সাউন্ড আছে এটা। যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন এই গিটারগুলো নিতে পারেন ৮৫০০ টাকার মধ্যে। ওকে আচ্ছা এটা হচ্ছে 52C plus, 52C plus, এবং খোদাই করেও কিন্তু লেখা আছে।
ওয়াও, অসাধারণ। এই মডেলটা জানি কত বলছিলেন? 52C plus. এই যে এখানে কিন্তু একদম মডেলটা কিন্তু খোদাই করাই আছে, আপনারা কিন্তু জাস্ট মডেলটা একটু মনে রাখবেন।
হ্যাঁ এই যে ভাইয়া এখন যে গিটারটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার,
ওকে,
এটা প্রিমিয়ার বাট কোয়ালিটি প্রিমিয়াম। এই গিটারটা একটু দেখেন, অনেক নাইস।
কোয়ালিটি অসাধারণ, কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে X170, মনে রাখতে হবে 170, 170, 170, ১১,৫০০ টাকা দাম এই গিটারটার।
X10 170 X1, হ্যাঁ ওকে, ১১,৫০০ টাকা। ১১,৫০০ টাকা হলে কিন্তু এই সুন্দর অসাধারণ এই গিটারটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিউজিক পয়েন্টে।
তো ১১,৫০০ টাকার মধ্যে এই গিটারটা পেয়ে যাবেন।
ওকে, ১১,৫০০ টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গিটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ নাইস।
তো আমরা একটু নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ,
প্রিমিয়ারেরই আরেকটা দেখাবো, প্রিমিয়ারেরই এটা হচ্ছে 180, রাইট?
180।
180, ১১,০০০ টাকা।
ওকে, 1,
180, ওটা ছিল 70, 180।
অসাধারণ।
180, হ্যাঁ, এটা 11,000 টাকা।
180। এটা প্রাইসটা থাকবে 11,000 টাকা।
এবং সাথে কিন্তু এই মাসের জন্য 4টা গিফট, এই মাস শেষ হয়ে গেলে কিন্তু পরে আবার সেই 3টা গিফটে আবার আমরা কাম ব্যাক করবো।
এই মাসের জন্য 4টা গিফট থাকবে।
আচ্ছা, এখন টেস্টির কিছু গিটার দেখাবো।
ওকে ওকে,
হ্যাঁ, সিরিয়ালের টেস্টির কিছু গিটার দেখাবো। এটা হচ্ছে টেস্টি, এটার একটা মডেল আছে, এটা হচ্ছে 404, রাইট?
404।
404, হ্যাঁ 404।
ওকে,
গিটার কিনতে মিউজিক পয়েন্টে চল, বিষয়টা এরকম।
চমৎকার চমৎকার, ইয়েস।
আচ্ছা, এটা হচ্ছে ৮২০০ টাকা।
ওকে, তো এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া? ৮২০০ টাকা। ওকে, চমৎকার চমৎকার গিটার কিন্তু আপনারা দেখছেন। তো আমরা এখন কোনটা দেখবো ভাইয়া?
টেস্টির ৮,৫০০ টাকা না, মানে সরি, এটা হচ্ছে ৮৮০০ টাকা।
৮৮০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে T406।
T406।
হ্যাঁ, অনেক নাইস একটা গিটার। টেস্টির কিন্তু এই গিটারটা অনেক পপুলার, অনেক ফেমাস।
Nice, কালারটা কিন্তু একদম টেস্টি কালারের মধ্যে।
হ্যাঁ, এবং এটার কিন্তু তিনটা কালার, এটা যেমন গ্রে কালারের মধ্যে রয়েছে, এটারই একটা কমলা কালার আছে এবং একটা ব্ল্যাক, অরেঞ্জ এবং ব্ল্যাক।
হ্যাঁ, ওকে,
এটার সাউন্ড একটু শুনি আমরা।
ও চমৎকার।
৮৮০০ টাকা। হ্যাঁ, ৮৮০০ টাকা।
৮৮০০ টাকা। ওকে, নেক্সট।
এবং টেস্টেরই আরেকটা গিটার দেখাবো, টেস্টির। ওকে, এটা হচ্ছে গিয়ে ৯৮০০ টাকার মধ্যে ভাইয়া।
ওকে, ৯৮০০ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি অনেক পপুলার, এটা হচ্ছে 720।
এটা মডেলটা কত? 720।
হ্যাঁ, 720 খুব পপুলার হয়েছে এই গিটারটা, অনেক নাইস সাউন্ড কোয়ালিটি করছে এটা।
চমৎকার।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত পড়বে?
৯৮০০ টাকা, ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা।
ওকে, হ্যাঁ, 720।
৯৮০০ টাকা হলে সুন্দর এই গিটারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং এখন যে গিটারটি দেখাবো টেস্টির প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার। এটার মডেলটা একটু বড়, বাট একটু দেখেন ভাই, পুরাই কালো বাঘ, কালো চিতা, সরি, আমাদের আশিক ভাই তো নাম দিছে ব্ল্যাক প্যান্থার।
একদম কালো বা কালো চিতা, Black panther.
হ্যাঁ, এটার মডেলটা একটু বড়, বাট TS68 মনে রাখলে হবে।
ওকে,
অনেক নাইস একটা গিটার ভাই, এই গিটারটা সুপার।
চমৎকার,
এটা হচ্ছে 16,500 টাকা দামের এই প্রিমিয়াম কোয়ালিটির গিটারটা।
16,500 টাকা, প্রিমিয়ার কোয়ালিটি, অসাধারণ।
হ্যাঁ, 16,500 টাকা। এবং ভাইয়া এটার সাথে একটা ছোট অফার করে দিই, 16,500 টাকা।
আচ্ছা, ওকে,
এইটার সাথে কিন্তু গিফট দিব 5টা।
5টা, ও মাই গড,
হ্যাঁ, ব্যাগ, 3টা পিক, স্ট্রিং, এটা তো কমন। আমি বেল্টের কথা বলছি, এবং এই গিটারটা যারা পারচেস করবে তাদের জন্য একটা ক্যাপও দিয়ে দিব, তাহলে হলো 5টা গিফট।
ওকে,
ওকে, মিউজিক পয়েন্ট থেকে। এবং আমি কিন্তু একটু অ্যাড্রেসটা আবার বলে দিই ভাইয়া, আমাদের মিরপুর 10 নম্বর আউটলেটটা হচ্ছে মিরপুর 10 নম্বর Shah Ali Plaza, লিফটের 13, 1402 হচ্ছে আমাদের শপ নাম্বার।
হ্যাঁ শিওর।
পাশাপাশি উত্তরা আউটলেটটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2, বেলি কমপ্লেক্সটা হচ্ছে লন্ডন প্লাজার ঠিক পাশে।
তো পল ভাই, গিটারের পাশাপাশি কি আর কি আছে আপনাদের?
আমাদের গিটারের পাশাপাশি রয়েছে অনেক ধরনের accessories, many kind of accessories রয়েছে, এবং আমাদের কিন্তু উকুলেলে অনেক কালেকশন রয়েছে। আমাদের হচ্ছে অনলি 2800 টাকা থেকে শুরু হবে, 2800 টাকা থেকে 9000 টাকা পর্যন্ত, এবং কিছু প্রিমিয়াম কোয়ালিটির উকুলেলেও রয়েছে এসকো ব্র্যান্ডের এবং ডোনার ব্র্যান্ডের, যেগুলোর সাথে প্রিমিয়াম ব্যাগ পাওয়া যাবে।
ওকে, তো এগুলোর প্রাইস কত থেকে কত বললেন?
2800 টাকা থেকে 9000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2800 থেকে 9000 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং পাশাপাশি আমাদের কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ,
তো এখানে কিন্তু গিটারের সব ধরনের অ্যাক্সেসরিজও কিন্তু ভাইয়াদের এই মিউজিক পয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্যাগ, পিক, স্ট্রিং থেকে শুরু করে গিটার কেবল থেকে শুরু করে ক্যাপো থেকে শুরু করে সবকিছু। এবং ভাই আমি আর 2-3টা গিটার দেখাবো আজকের জন্য, ঠিক আছে? আমাদের নিউ অ্যারাইভাল কিছু গিটার আছে, তো এর মধ্যে তাইমা নামে একটা গিটার আসছে, তাইমা।
তাইমা,
আমি একটু আগে মজা করে এটা সাইমা বলছিলাম, ওকে, মানে বাংলাদেশি কোনো কোম্পানি হলে এটা সাইমা হইতো, what ever.
ওকে, সাইমা হয়তো
তাইমা এটা 17,000 টাকার মধ্যে।
17,000 টাকা,
হ্যাঁ, 17,000 টাকার মধ্যে। এবং ভাইয়া এইটার সাথে 5টা গিফট, তাইমার এই গিটারটার সাথে কিন্তু 5টা gift, bag, pick, string, belt এবং ক্যাপো, ঠিক আছে?
5টা গিফট। ওকে,
এটার সাউন্ড আমরা একটু শুনি। যারা এই গিটারটি নিতে চাচ্ছেন চলে আসতে হবে মিউজিক পয়েন্টে, এবং আপনারা কিন্তু অনলাইন ডেলিভারি পেতে হলে অর্ডার করতে হবে অনলাইনে।
স্ক্রিনের নাম্বার দেখেই আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, আর এখন যে গিটারটি দেখাবো ডু, এটাও একদম নিউ অ্যারাইভাল do. যারা 10,000 টাকার মধ্যে গিটার চাচ্ছেন, 9,500 টাকার মধ্যে গিটারটা আছে ডু.
Do do okay,
ওকে, এটা কিন্তু একটা model আছে do EC30।
চমৎকার, Just do it.
Just do it. Okay, আজকের জন্য লাস্ট গিটার দেখাবো।
Okay ওকে,
আচ্ছা, আজকের জন্য বাজায় দেখাবো এটা লাস্ট গিটার, আর এমনি দুইটা গিটার দেখাই দিব ভাইয়া, ঠিক আছে?
okay,
এটা হচ্ছে ল্যাম্বার, ৯২০০ টাকা।
ল্যাম্বার, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আপনার ভিডিওর জন্য ল্যাম্বারে 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওয়াও। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু এই আমাদের এই চ্যানেলের জন্য কিন্তু 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদের।
৯০০০ টাকা ফ্ল্যাট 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 করে দিলাম।
ওকে ফাইন, যারা ভিডিও দেখে আসবেন বা ভাইদের জানাবেন অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যারা রিফ বাজাতে পছন্দ করেন এই গিটারটি নিতে পারেন, ঠিক আছে?
ওকে
৯২০০ টাকা। এবং নিতে কিন্তু চলে আসতে হবে মিউজিক পয়েন্টে। মিউজিক পয়েন্টের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর Shah Ali Plaza, লিফটের 13, এবং উত্তরায় আমাদের যে আউটলেটটি উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2। আর যারা সিঁড়ি দিয়ে আসতে চান হেঁটে হেঁটে চলে আসবেন। আমাদের কিন্তু আরো লটস অফ কালেকশন আছে। হ্যাঁ, আমাদের কিন্তু টেক্সাস, চার্ট, ডিভাইজার 4040 গিটারটা অনেক পপুলার গিটার, ম্যান্ট্রিক এবং ভয়েস, আমাদের আরো কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সব দেখা শেষ করা যাবে না আজকে। সবাই চলে আসবেন। আমাদের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখে কিন্তু আপনারা অনলাইনে কোরিয়ার করে নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে না আপনি?
তো আজকের মতো ভিডিওটি আমরা শেষ করব। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।